মতো হক কথাও কোরআনের মাহফিলে বলতে পারিনি, জোরে কোন ঠিক কিনা? এই জন্যেই কথাটা বলেছি, মনে কিছু নিয়েন না। যার দিলে আছে আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে। নবীর নাম শোনার পরে যে লোকটা অলসতা করে দরুদ শরীফ পড়ল না, হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন ওই ব্যক্তি হলো সবচাইতে বড় কৃপণ। নবীর নাম শোনার পরে দরুদ পড়ে না, ওই লোকটা সবচাইতে বড় কি? কৃপণ। কৃপণ। আর কৃপণ সম্পর্কে বুখারী শরীফের হাদিস হলো আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা কৃপণ হবে, বকিল হবে, তারা কখনোই জান্নাত পাবে না। এ লাইন অফ ইজেন্স, প্রথম লা শব্দ উল্লেখ করে আল্লাহ জানাই দিলেন জান্নাত তো দূরের কথা, তারা জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। এখন আপনারা বলেন, নবীর নাম শোনার পরে নবীর প্রতি দরুদ পড়া দরকার আছে না নাই? আসতে না ধরে? কেউ যদি মনে করে হুজুর আস্তে আস্তে পড়বো, অসুবিধা কি? আপনি আস্তে আস্তে জিকির করেন, কোনো সমস্যা নেই। কারণ জিকিরের মালিক হচ্ছে আল্লাহ, আমাদের মনের খবরও জানে আল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য জিকির যদি মনে মনে পড়েন অসুবিধা নেই, কিন্তু দরুদ শরীফ মনে মনে পড়লে হবে না। কারণ আমাদের মনের খবর কি রাসূল জানে? কথা কয় না, জানে? জানে না। এখানে যে ফেরেশতাগুলো আল্লাহ পাঠাইছেন, এই ফেরেশতা কি আমাদের মনের খবর জানে? জানে না। এই জন্য আমরা একটু জোরে বলবো, ফেরেশতারা শুনবে, আর শোনা মাত্র আপনার নামের দরুদ রাসূলের রওজা মোবারকে পৌঁছায় দিবে। আপনি মদিনায় যাবার না পারলে কি হবে, আপনার দরুদগুলো মদিনায় পৌঁছে যাবে। মাইকের সাউন্ড একটু ভম ভম করতেছে, ক্লিয়ার করুন। এই জন্য যখনই নবীর নাম শুনবো সকলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা দেখো, এই যে মাইকেলা ভাই দেখো, আমরা তো ওয়াজ করতে করতে বুড়া হয়ে গেলাম। এইটা এমন ভাবে ফাঁক করে রাখছো যে আমার মুখটা মাঝখানে আছে, কোনো মাউথ স্পিকারের উপরে পড়তেছে না। আমি যদি এখানে নেই তাহলে একটার উপর পড়বে, একটার উপর হলে হবে। তো এইটা এই কাছে করে দিলে কি হয়? এই ফাঁক করে না দিয়ে এই দুইটা, আমরা তো দুইটা কথা বলেই কারণ কখনো মুখ কোন দিকে যায় একটাতে হয় না, দুটা হলে ভালো হয়, সাউন্ডটা ক্লিয়ার হয়। আপনারা দরজার দাঁড়িয়ে আছেন কেন? বসেন, সবাই বসেন। না না, এখানে দাঁড়িয়ে থাকার তো কোনো সুযোগ নাই আছে। বসার যতক্ষণ জায়গা আছে ততক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে, কথা কয় না, যাবে? যাবে না। বসার জায়গা আছে তো, যখন জায়গা থাকবে না তখন দাঁড়িয়ে থাকেন, সমস্যা নেই। জায়গা নাই কি করবেন, কিন্তু জায়গা প্রচুর আছে মাশাআল্লাহ। আমি এই গ্রামে কোনোদিন আসি নাই, জীবনের প্রথম আইসা দেখলাম বেকায়দা। কি কায়দা? বেকায়দা বোঝেন? আমি এই সিজনে যত মাহফিল করছি, আরো সামনে যতগুলো আছে আল্লাহ ভালো জানে, কিন্তু যে কয়টা করছি আমার টেজের মধ্যে যে লোক থাকে সেই লোকই সামনে বসে আছে, এই টেজও থাকে। গত রাত্রে যেখানে মাহফিল করলাম টেজই হলো 100 বাই 50 ফুট, 50 ফুট হচ্ছে চওড়া আর 100 ফুট হলো লম্বা টেজ। আর আজকে মাহফিল কয় ফুট? হ্যাঁ? তো যাই হোক, সেই মাহফিলে লোক এখনো ভরেনি, না ভরার কারণে আবার দাঁড়িয়েও আছে। তাহলে কেমন লাগে কোন? যান, এখানে যারা মাহফিল কমিটির লোকজন না, এখানে লোক দাঁড়িয়ে থাকে কেন? কি হয়েছে এখানে? ভিতরে যান, বসেন, সবাই আল্লাহর রাস্তে বসেন। খালি নিয়ত সহি করে 1 ঘন্টা যদি বসতে পারেন, এই জান্নাতের বাগানে বসার ওসিলায় আল্লাহ 60 বছরের নফল ইবাদত করার সওয়াব দিয়ে দিবে। আপনার বলেন আল্লাহর কি সওয়াবের অভাব পড়ছে? আমাদের নিতে আপত্তি কি? বসে থাকেন, সবাই বসেন। হ্যাঁ, প্রধান অতিথি, প্রধান অতিথির আগমন। প্রধান অতিথি কি আশেপাশে ছিল নাকি?
আসে নাই প্রধান অতিথি, লোক পাঠাইছে।
আসেনি।
জি না,
আচ্ছা ঠিক আছে, প্রধান অতিথির প্রতিনিধি এসেছেন। হ্যাঁ, যিনি প্রতিনিধি হিসেবে আইছেন ওনার নাম কি?
মাহবুবুর রহমান।
জনাব মাহবুবুর রহমান আনোয়ারুল ইসলাম আনু সাহেবের, বারিস্টার ইউসুফ সাহেবের। আবার
সম্মানিত আজকে মির্জাপুর উত্তরপাড়ার সমাজ কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা ব্যারিস্টার ইউসুফ আলীর পক্ষ থেকে আমাদের মাঝে অতিথি এসেছেন মঞ্চে।
নাই তো এখানে, না
এখন তার পক্ষ থেকে মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি
এখন দেশ নেই, এখন দেশ নেই।
মাহবুবুর রহমান।
জনাব মোহাম্মদ মাহবুবুর রহমানকে। ওনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বিশাল বড় একটা মজমা, এটা ধরেন এখানে ফেরেশতারা বসে রেখেছে। এই মজমা আল্লাহ তাআলা এই মজমা আসলে ইউসুফ ভাই আমাদেরকে পাঠাচ্ছে। উনি খুব ব্যস্ত লোক, রাস্তার মাঝে তার চলাফেরা মানে যে কুয়াশার কারণে বা যে কোনো দুর্ঘটনার কারণে উনি আসতে পারেনি, আমাদেরকে এখানে পাঠাচ্ছে তার প্রতিনিধি হিসেবে। তো ওনার পক্ষ থেকে আপনাদের এই জালসার খরচ হিসেবে আপনাদেরকে 10,000 টাকা উনি দিয়েছেন। আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্বাস্থ্য কামনা করছি।
প্রধান অতিথির পক্ষ থেকে 10,000 টাকা দান করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সকলে তার জন্য দোয়া করব।
না না, বিজ্ঞাপনে অতীতে আছে অধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার ইসলাম আনু, তো ব্যারিস্টার নাম তো নাই। আচ্ছা যাই হোক, প্রধান অতিথির প্রতিনিধি মনে করবে হুজুর কি লেখাপড়া জানে না নাকি, আসলে বিজ্ঞাপনে নাই দেখে আমি বলতে পারিনি। তো যাই হোক, ওনার পক্ষে প্রতিনিধি মসজিদের উন্নয়ন কল্পে 10,000 টাকা নগদে দিছে, বাকি না। বাকির নাম কি? বাকি। আমরা দীর্ঘ 15.5 বছর অনেক নেতাকে মঞ্চে দেখেছি বাকি, পরের বছর আবার গিয়ে শুনি খবর কি কয় ওই অবস্থায় আছে। মানে বাকি টাকা পাওয়া খুব কঠিন। এখানে বাকির নাম ফাঁকি না দিয়ে নগদই 10,000 টাকা দান করেছেন। আমরা প্রাণ খুলে তার জন্য দোয়া করব, আল্লাহ তাকে শারীরিক সুস্থতা সহকারে জনগণের খেদমত করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকলে একটু জিজ্ঞেস করে আবার আলোচনায় ফিরে আসতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই একই অবস্থায় হলো। আমি মনে করলাম যে দরুদের ফজিলতের উপরে কিছু বললাম, হয়তো আপনারা আমল করবেন, কিন্তু একই হলো। মোহাম্মদ রাসূলুল্লাহ শোনার পরে কি বলা লাগবে? আস্তে না জোরে?
জোরে।
আস্তে আস্তে বলছেন, জোরে বলেননি।
ভুলবাড়িয়া গ্রামের মামুন মোহরি 5000 টাকা দান করেছেন নগদ।
মামুন মুহুরি এই গ্রামেরই, ও ভুলবাড়িয়া গ্রামের মামুন মুহুরি, উনি মসজিদের উন্নয়ন কল্পে 5000 টাকা দান করেছেন।
ভুলবাড়িয়া গ্রাম।
আল্লাহ ওনার দানকে কবুল করুক, সকলে বলে আমিন। মির্জাপুর উত্তরপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে জামে মসজিদ কমিটি করত আজকের এই তাফসীর কোরআন মাহফিল। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, জনাব আলহাজ মোহাম্মদ নাজিম উদ্দিন পরামানিক, সম্মানিত সহসভাপতি জনাব শাহাদত হোসেন ভুট্টু, সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথির প্রতিনিধি যিনি এসেছিলেন, তার সঙ্গে যারা এসেছেন সম্মানিত সুধীজন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। কঠিন শীতকে উপেক্ষা করে আমার সামনে যারা বসে আছে, একে তো শীত আবার কুয়াশা, এত কুয়াশা যে আমি আসার সময় মাহফিলে চোখেই পড়তেছে না, মানে বাহির থেকে কিছুই দেখা যাচ্ছে না। ঠিক এমন একটা পরিবেশে আল্লাহ যেনাদেরকে পছন্দ করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন। আপনারা কিন্তু আসেন নাই, আল্লাহ পাক এখানে আপনাদের নিয়ে আইছে। বিশ্বাস হচ্ছে না? আল্লাহ কোরআনে বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা ভালো কাজ যখন হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনার বলেন তো, এই পরিবেশে কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজ কে করালো? যে আল্লাহ আপনাদেরকে কোরআনের মাহফিলে কবুল করলেন, আপনারা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? করার পিছনে কারণ নাই। এমনি এমনি নেতার প্রশংসা করেন, আপনার কোনো লাভ হবে না, লাভ হবে নেতার। সামনে ইলেকশনে ভোট বেশি পাবে। বক্তার প্রশংসা করেন, আপনাদের কোনো লাভ নাই, বক্তার দাওয়াত বেড়ে যাবে। কেবলমাত্র আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো লাভ নেই। আমরা যদি আল্লাহর প্রশংসা করি আল্লাহর কোনো লাভও নেই, যদি প্রশংসা না করি আল্লাহর কোনো ক্ষতিও। আমাদের আল্লাহ এমন একটা আল্লাহ যার লাভ লস নাই, তিনি আল্লাহ আল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু যারা আমরা প্রশংসা করলাম, আমরা এত লাভবান হলাম। হাদিস শরীফে বলা হয়েছে তামলাউল মিজান, প্রশংসাকারীর নেক আমল দিয়া আল্লাহ মিজানকে পরিপূর্ণ করে দিবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মিজান কত বড়? আল্লাহ রাসূল বললেন, আসমান এবং জমিনের ফাঁকা জায়গার সমান। একবার আলহামদুলিল্লাহ বললে আসমান এবং জমিনের ফাঁকা জায়গা যদি নেকি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, সেই প্রশংসা করতে আমাদের কোনো আপত্তি আছে? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো ভৌগোলিক অবস্থান। আমাদের বাংলাদেশের তিন দিকে যে দেশ, সেই দেশের নাম হলো ভারত। জোরে বলেন নাম কি? একদিকে ফাঁকা আছে, সেদিকে হলো বঙ্গোপসাগর। আপনারা বলেন, আল্লাহ যদি আমাদেরকে বাংলাদেশে না পাঠায় ভারতে পাঠাতো, তাহলে আমাদের ভাগ্য ভালো হতো না খারাপ হতো? কেমনে বুঝলেন? কারণ ভারতের অধিকাংশই হলো হিন্দু আর বাংলাদেশের অধিকাংশই হলো মুসলমান। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে ভারতের মধ্যে পড়লে আমরা অবশ্যই হিন্দু হতাম। কিন্তু আল্লাহ আমরা হিন্দু রাজ্যে না পাঠায় মুসলমানের রাজ্যে আমাদেরকে কবুল করেছেন, যার কারণে জন্মসূত্রে আমরা মুসলমান হতে পেরেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, পৃথিবীতে বহু ধর্মের মানুষ বসবাস করে, সব ধর্মই কি ঠিক? কথা কয় না। আমার কথা কি আপনারা শুনবার পাচ্ছেন? তাহলে হাহু করা লাগবে। অল্প মানুষের শব্দ বেশি হলেও ওয়াজ হবে, আর যদি বেশি মানুষের বোবা হয় তখন আর গোরস্থানের মতো মনে হবে। আমি কি গোরস্থানে বসে আছি? এই জন্য সবাই একটু হাহা করবেন প্রথম দিকে, শেষে না করলে চলবে, অসুবিধা নেই। তো ব্যাপারটা হলো, জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে ইসলামের ভিতরে মুসলমানের ঘরে কবুল করেছেন। দেখেন এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফের মালিককে, ধর্মের মালিককে, ধর্মের মালিক জোরে কন না কেন, আরো জোরে। সে আল্লাহ তাআলা বললেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। এই আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কখনোই কবুল করা হবে না। এ আয়াতটা বোঝা গেল আল্লাহর কাছে কবুলযোগ্য ধর্ম কয়টা, সেই ধর্মের নাম কি, আর সেই ধর্মের ভিতরেই আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? এজন্য প্রশংসা হবে কার? জবান খুলে আবার বলছে আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আমি পাপী তিনি জাবিন্দার, এই তিনি কে? আল্লাহ। আল্লাহ। আপনারা বলেন তো জাবিন কে লাই, হাকিম লাই না উকিল লাই? তো তাহলে আপনারা আল্লাহ বলেন, বোঝা লাগবে তো। একটা গান বলতেছে বক্তা এমনি এমনি। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায়া দিবে। এমন কথা শোনার পরে যারা সুবহানাল্লাহ করলো না, এরা যে কি দুর্ভাগ্যবান। আল্লাহ রাসূল বলেছেন, সারা জীবন যদি পাপ করো, মৃত্যুর সময় ঈমান নিয়ে যদি মরতে পারো, আমি রাসূল সাক্ষী দিলাম তোমাকে জান্নাতে না ঢুকায় আমি নবী জান্নাতে ঢুকবো না। কত বড় কথা আমাদের নবী আমাদের ব্যাপারে বলেছেন। আর এমন একটা নবী পাইছেন, তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন না। নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর।
আমি এটা শুনবার চাচ্ছিলাম। শোনেন, এই যে হাজার বার করলেন, এই গজল যখন লেখছে তখন হাজারের উপরে মানুষ হিসাবই জানত না, তখন কইছে হাজার বার, এখনো হাজার। আপনার বলেন তখন হাজারের কোনো খাওয়া আছে? তাহলে তালের সাথে তাল মিলাচ্ছেন। না না না, আমি কি বলছি? তার তরে শুকুর কয়ে চুপ করছি। আমি কি কইছি? কেন আমি জানি এই গজল যখন লেখছে তখন 1 কেজি গোস্তর দাম আসলো 50 পয়সা। 1 কেজি গোস্তর দাম 50 পয়সা, সে অবস্থায় হাজার বার করছে। আর এখন 1 কেজি গোস্তর দাম 600 টাকা, এখনো হাজার। হ্যাঁ, তার তরে শুকুর কোটিবার, তার তরে শুকুর কোটিবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার 3 নম্বর কারণ হলো, আমরা যে কোরআন থেকে তাফসির শুনবো, যে কোরআন থেকে আমরা আলোচনা শুনবো, বিজ্ঞাপনে দিয়েছে তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা বলেন? তাহলে যে কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন, এ কোরআনে কোনো সন্দেহ আছে? দুই একজন করলেন, বাদ বাকি করলেন না। শোনেন, এই যে আমি যখন বললাম কোরআনের সন্দেহ আছে, আপনারা বললেন না। ফেরেশতা বলল, আল্লাহ যারা কোরআনের সন্দেহ না বলেছে তাদের পুরস্কার কি? আল্লাহ বলে তাদের জীবন থেকে আমি জাহান্নামকেও না করে দিলাম। সুবহানাল্লাহ তো ভালোই জোরে করলেন। ও বেহেশত পাওয়ার ধান্দা। শোনেন, কোরআনের ওয়াজ শুনে কোনোদিন কেউ বেহেশতে যাবে না। আবু জেহেল কোরআনের ওয়াজ শুনেছে, কিন্তু কোরআনকে বাস্তবে গ্রহণ করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার মনে করছেন খালি শুনাই যাব? এই জন্য স্বীকারোক্তি দেওয়া লাগবে। কোরআনে কোনো ভুল, কোরআনে কোনো ধোকা, যেই কোরআনের সন্দেহ নাই, ভুল নাই, ধোকা নাই, সেই কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে তাহলে দেশটা কেমন হবে? কেমন ভালো? সবচাইতে ভালো আমরা এখনো দেখিনি, তবে একটা আন্দাজ করতেছি। কারণ হাসিনা যখন পলাছে, এরপরে আমাদের বগুড়া কাহালুতে আওয়ামী লীগের যত ব্যবসা ছিল, হোটেলে ছিল, দোকান টোকান, বাড়ি ঘর যা ছিল সব লুটপাট করলো। কিন্তু আমরা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তদন্ত করে দেখলাম কোরআনের আইন যারা বাংলাদেশে বাস্তবায়ন চায় তাদের মধ্যে একটা কর্মীও লুটপাটের মধ্যে নাই। সুবহানাল্লাহ খান, সুবহানাল্লাহ খান। তার মানে কি বুঝতেছেন? এখনো কোরআন দিয়ে বাংলাদেশ চলেইনি, শুধু কোরআনের দল করে, যার কারণে তারা কোনো অন্যায় কাজে অংশগ্রহণ করেনি। এখন বললো তাহলে আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য লুট করলো কারা? কারা লুট করলো?